মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ইদানিং বেশ ফ্যাশন সচেতন হয়েছেন বাংলা সিনেমার নায়ক শাকিব খান। তাই তো এবার তার নতুন ছবি আমি নেতা হব শুটিং আটকে দিয়েছিলেন। তার নিজের কস্টিউম পছন্দ ছিল না। জানা যায় নিজের তৈরি অধিকাংশ পোশাক শাকিব খানের পছন্দ হচ্ছিল না, বারবার বদলাতে হচ্ছিল। এতে রাগ করে গত শাকিব বুধবার এবং বৃহস্পতিবার শুটিংয়ে যাননি তিনি। পরিচালক উত্তম আকাশ বলেন, শুধু একটা সমস্যার কারণে শুটিং বন্ধ রাখতে হয়েছে আমাদের। শুক্রবার থেকে উত্তরায় আবার শুটিং করব। তবে কেন এবং কী কারণে শুটিং বন্ধ ছিল এ প্রশ্ন এড়িয়ে যান সিনেমাটির পরিচালক। শাপলা মিডিয়া প্রযোজিত আমি নেতা হবতে শাকিব খানের বিপরীতে আছেন বিদ্যা সিনহা মিম। দর্শক, এক এক ছবিতে শাকিব খানের এক এক লুক, কিন্তু আমি নেতা হব ছবিতে শাকিব তার নিজের কস্টিউম পছন্দ হয়নি, এই জন্য তিনি বুধবার ও বৃহস্পতিবার শুটিংয়ে যাননি। দর্শক, এ বিষয়ে আপনার কি মনে হয়, এটা করা কি শাকিবের ঠিক হয়েছে? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই নিচে কমেন্ট বক্সের মাধ্যমে আমাদেরকে জানাতে একদম ভুলবেন না। শাকিব খান সম্পর্কিত সকল নিত্য নতুন খবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।